ইউটিউব থেকে টাকা ইনকাম করার আগে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। এই বিষয়গুলো জেনে আপনাকে ইউটিউব ভিডিও তৈরি করতে হবে বা ইউটিউবে আসতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না, বা আপনি ইউটিউবে আসলেও কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন না। ফার্স্ট ফার্স্ট হচ্ছে দেখেন, আপনি যখন একটা YouTube channel তৈরি করবেন, ইউটিউব চ্যানেলটা তৈরি করার সময় আপনি অবশ্যই চিন্তা রাখতে হবে যে আপনার YouTube channel থেকে ইনকাম হোক বা না হোক আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি ভিডিও আপলোড করা বন্ধ করেন তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। কেন দেখেন, ইউটিউবে কিন্তু শুরুতে কখনো টাকা ইনকাম হবে না, বা একটা YouTube channel তৈরি করার পরে কিন্তু কখনো এক দুই মাসের মধ্যে কিন্তু মনিটাইজেশন করা যায় না। এটা কিন্তু এতটাই ইজি না মনিটাইজেশন করাটা। মনিটাইজেশন করতে গেলে অবশ্যই আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, ভালো ভিডিও তৈরি করতে হবে। এখন দেখেন, ভিডিওর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আপনি যদি আপনার নিজের মন করে একটা ভিডিও আপলোড করেন, আপনার এখন মনে হচ্ছে আপনি এই ভিডিওটা আপলোড করে দিবেন, তাহলে কিন্তু হবে না। আপনার চ্যানেলের ক্যাটাগরিটা ঠিক রাখতে হবে। কেন দেখেন, আমরা সবাই কিন্তু ইউটিউবে সেম ক্যাটাগরির ভিডিও আপলোড করি না, এক একজন কিন্তু এক এক ধরনের ভিডিও ইউটিউবে আপলোড করি। অবশ্য আপনি ইউটিউব চ্যানেলটা যে রিলেটেড খুলবেন, আপনি ইউটিউবে যে ধরনের ভিডিও আপলোড করেন প্রতিদিন আপনি ওই রকমের ভিডিও আপলোড করবেন। আপনার ভিডিওতে ভিউজ হোক বা না হোক আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করে যেতে হবে। আর যখন দেখবেন আপনি নিয়মিত ভিডিও আপলোড করতেছেন না, তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না, ইউটিউব আপনার ভিডিওগুলোতে কিন্তু কখনো র্যাঙ্কে নিয়ে যাবে না। তাই অবশ্যই আপনাকে মূল টার্গেট রাখতে হবে, আপনাকে ভিডিও আপলোড করতে হবে, আপনার ভিডিওতে ভিউজ হোক বা না হোক। তারপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, আমরা অনেকেই করি, আমাদের ভিডিওতে যখন ভিউজ আসে না তখন আমরা অন্য একজনের ভিডিও ডাউনলোড করে আপলোড করে দিই। এটা সবচেয়ে বড় বোকামি। আপনি কখনো অন্য কারো ভিডিও ডাউনলোড করে আপনার চ্যানেলে আপলোড করবেন না। এতে করে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসবে, অ্যান্ড কপিরাইট স্ট্রাইক আসার পরে কিন্তু আপনার তিনটে কপিরাইট স্ট্রাইক একসাথে আসলে কিন্তু আপনার YouTube channel ডিলিট হয়ে যাবে। আর এভাবে কিন্তু আপনি যখন অন্যের ভিডিও আপলোড করবেন, অন্যের ফুটেজ চুরি করে করে আপনি ইউটিউবে আপলোড করবেন, তখন কিন্তু ইউটিউব এটা নিজেই ফলো করবে বা ইউটিউব নিজেই নোটিশ করবে। তখন দেখবেন যে ইউটিউব আপনার YouTube channel যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনি মনিটাইজেশন পাবেন না। কেন দেখেন, ইউটিউব কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পরে কিন্তু ইউটিউব আপনার ইউটিউব চ্যানেলটাকে প্রপারভাবে অ্যানালাইজ করে দেখবে। একেবারে খুব হার্ড কিন্তু ইউটিউব মনিটাইজেশন সেকশনটা, বা ইউটিউবের মনিটাইজেশন অন করতে গেলে কিন্তু আপনাকে এই রুলসগুলো মানতে হবে। এই রুলসগুলো মেনে যদি আপনি কাজ করেন তাহলে ইনকাম করতে পারবেন। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, আমি আপনাকে সাজেস্ট করব আপনি একেবারে একটা টাইম মেনে ভিডিও আপলোড করবেন। সপ্তাহে যদি আপনি দুইটা ভিডিও আপলোড করেন, সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করবেন। কোনো সময় দশটা ভিডিও আপলোড করলেন, তারপর কোনো সময় গিয়ে একটা ভিডিও আপলোড করলেন না, এরকম করলে কখনো হবে না। আপনাকে রুলস বা রুটিন মেনে ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত আপলোড করতে হবে। আর যেটা আমি বলে দিয়েছি আগে, আপনার কখনো অন্য কারো ফুটেজ চুরি করবেন না ভাই। অন্য কারো ফুটে ফুটেজ চুরি করে আপলোড করলে কিন্তু এগুলো দিয়ে কখনো সাকসেস হওয়া বা কখনো ইউটিউব থেকে টাকা ইনকাম করা পসিবল না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।